ওকে পৃথিবীর সমস্ত সুখকে কেটে কবরে পৌঁছে দেবে আর ইমান নামে যে বডিটা আছে ইমানের ভিতরে যদি অলসতা চলে আসে গাফলতি চলে আসে গাফলতি এমন একটা রোগ গাফলতি এমন একটা রোগ অলসতা এমন এক একটা রোগ সুস্থ এমন একটা রোগ ই ক্যান্সারের থেকেও মারাত্মক খারাপ যার ভিতরে অলসতা এসেছে নিশ্চিত হয়ে যান ওই লোকটাকে জাহান নাম যেতে হবে তাহলে ক্যান্সার নিয়ে যাই কবরে অলসতা নিয়ে যাই জাহান নামে ক্যান্সার নিয়ে যাই কবরে অলসতা নিয়ে যাই জাহান্নামে নামে অতএব বডিতে ক্যান্সার হওয়ার লাখো ভালো কিন্তু যেন অলস না হয়ে যায় অলস হয়ে গেলে ওই লোকটাকে জাহান নামে থাকতে হবে কে বলেছেন কে বলেছেন কে বলেছেন আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন আল্লাহ তাবারাক একবার তা না বলছেন বিসমিল্লা রহমান রহিম জরি জহন্ন কীল জিনী ই লহুঙ্ আয়ো মুয়োল আদান উয় সো নিহ উল ই বলহু আদল উল সির করছি এখন আমি দুটো ফিলোজাফি বলবো দর্শন তথ্য বলবো একটু ধৈর্য ধরে নিবেন দর্শন তত্ত্বের ভিতরে জ্ঞানের ভান্ডার ভরা আছে আর এই আয়াতকে সামনে রেখে আমি দর্শন তথ্য বলবো আল্লাহ বললেন তর্জমাটা আগে শুনেলেন একবার তালা বলছেন সেই দিন কঠিন দিনের দিন বিচারের দিন যখন জাহান জাহান্নামকে কাছে কাছে করা হয়ে যাবি দুইজনকে যখন হাজির করা হবে তখন তোমরা দেখবে কি দেখবে দল দল জিন আর দল দল মানুষ তাদেরকে জাহান নামের ইন্ধন বানানো হচ্ছে তাদেরকে জাহান নামের বানানো হচ্ছে তাদেরকে জাহান নামের জ্বালানি বানানো হচ্ছে কেন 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 এই দলদল মানুষগুলিকে আল্লাহ জাহান নামে দিচ্ছেন লকরি বানাচ্ছেন তার একটাই কারণ তাদের তাদের শক্তি শেষ তাদের শ্রবণ শক্তি শেষ তাদের ভিতরে আমি একটা দিল দিয়েছিলাম যেটা ধাবন শক্তি ছিল যার ভিতরে ক্ষমতা ছিল বোধ সেখানে তৈরি হতো সেটা তাদের নষ্ট করেছে এবং তাদেরকে আমি কান দিয়েছিলাম কানগুলো তাদের নষ্ট হয়ে গেছে তাদেরকে আমি চোখ দিয়েছিলাম চোখগুলো নষ্ট হয়ে গেছে লাবঙ্কলবন লায়েফ কাগনা বিহা ওলাব আয়ন লায়বশিরোনা বিহা অলাবং আদান লায়েফ মা বিহা উলা শুধু এতটা নষ্ট হয়নি তাদের মনুষ্যত্ব নষ্ট হয়ে তারা পশুতে পরিণত হয়ে গেছে শুধু পশুতেই থাকে নাই তার থেকেও নিচে চলে গেছি বাল হুম আজাল এখন আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ কেন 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 তাদের চোখ গেল কান গেল দিল গেল কেন কেন আল্লাহ বলছেন উন ইকা তারা অলসতা নামে ভাইরাসে আক্রান্ত হয়ে গেছিল অলস তাদেরকে এতটা নিচে নামিয়ে দিয়েছে এখন একটা উদাহরণ দিব অলস হচ্ছে মারাত্মক রোগ আগে ফিলোজাফিটা বলি আমি যেটা যেমন বলবো এটা ওই রকম শুনবেন আমি এখন যেটা বলছি এটা বোখারি নয় মুসলিম নয় তিরমিজি নয় আবুদত নয় নাসাই নয় ইবনে মাজে নয় দার্মি নয় দারকতিনি নয় ইভেন মিসকাতেও নেই এটা ফিলোজাফারদের কথা যারা বড়ো বড়ো ইসলামের চিন্তাবিদ যারা ইসলামকে নিয়ে গবেষণা করেছে সেই রকম আহলুল ইলমেদের কথা এ কথাটার উপরে ইমান আপনাকে আনতে হবে কোনো মানে নাই শুনবেন মাত্র ভালো লাগলে ইয়াদ রাখবেন খারাপ লাগলে ছেড়ে দেবেন শৈতান নামে পৃথিবীতে একজন আছে যেদিন থেকে আদমকে সৃষ্টি করা হয়েছে সেদিন থেকে শৈতান তার নিজস্ব চরিত্রের রূপ নিয়ে দাঁড়িয়েছে এবং এই পৃথিবীটা হচ্ছে ক্রিকেটের ময়দান একদল ফিল্ডিং করছে একদল ব্যাটিং করছে শৈতান চাইছে আমাদেরকে আউট করবে কিন্তু আমাদেরকে মজবুত করে ব্যাট ধরে খেলতে হবে একদিন আমরা বিজয়ী হব ইনশাল তাই সেই শৈতানের ষাট হাজার চক্রান্ত